কত করে প্লেট? বিশ টাকা।
নাও। মাংস
এই নাও আশি টাকা, এই নাও।
হ্যাঁ, একটু নাম বলেন এগুলি, একটু একটু দেখি।
হুম, এই বুনা ছোলা,
এটা কি?
বুনা ছোলা, হ্যাঁ, বিরিয়ানি ছোলা দিয়ে, এই বিরিয়ানি মশলা দিয়ে পাকানো।
বোনাসুলা। হুম, হ্যাঁ, তারপরে?
তারপর আছে মশলা আছে চুই ঝাল রসুন দিয়ে পাকানো বিরিয়ানি মশলা আছে।
হ্যাঁ, আর এই যে এটা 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 ধনিয়া পাতা, লেবু,
এটা ধনিয়া পাতা, এটা লেবু, এটা হলো কাঁচামরিচ, এটা বোম্বাই ঝাল,
হ্যাঁ,
যতগুলো খাইতে পারে বোম্বাই ঝাল আনলিমিটেড।
হুম,
বিশ টাকার মুড়িতে যে কটা খাইতে পারে।
ওই যে ওটার মধ্যে কি, ওটার মধ্যে?
কোনটা? এটা এটা বাটি মুড়ি,
হ্যাঁ, ও আচ্ছা। তারপরে যে এখান থেকে কি যেন দিলেন,
এটা মশলা,
ও এটার মধ্যে কি কি আছে?
এবারে চুই ঝাল আর রসুন, চুই ঝাল, চুই ঝাল বিখ্যাত চুই ঝাল।
কি চুই ঝাল।
হ্যাঁ,
এটা কি কি দিয়ে বানান আপনি?
এই যে এটা, এই যে মাংস দেয় না গরুর গোশের সাথে দেয় না,
ও মানে এটা কি কি দেন মশলা দিয়ে বানান? এটা আমি শুনছি যে খুলনা নাকি এটা খুব বিখ্যাত, এটা এখানেই মনে হয় পাওয়া যায় চুই ঝাল।
হ্যাঁ চুই ঝাল বিখ্যাত।
চুই ঝালটা এটা কি কি দিয়ে বানান আপনি? নিজে বানান এটা?
ওটা না, ওটা তো একটা চুইঝাল, একটা গাছ ডাল।
না চুই ঝাল এটা একটা ডাল, এটা একটা গাছ,
ও এটা একটা ডাল, চুই ঝাল একটা ডাল।
গাছ ডাল। হ্যাঁ,
ডালের সাথে আর কি দেন?
এই যে রসুন আছে,
রসুন না? মাংস নাই এটা, এখানে মাংস নাই?
রসুন আছে। হুম, না না এরকম কোনো সিস্টেম নাই এখানে।
না, আমি বলছি এটার মধ্যে কি মাংস নাই?
এখানে দুই নম্বর, না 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 এরকম কোনো সিস্টেম নেই।
ও আচ্ছা আচ্ছা, এটা এমনি মাংসের মশলা দিয়ে তারপরে দিয়ে পাকান না?
এর ভিতর দুই মাংসের মশলা। হুম, জয়।
হুম। আপনার নাম কি ভাই?
আমার নাম কিরণ,
কিরণ। কতদিন যাবত করতেছেন এটা?
এটা বারো বছর।
বারো বছর না?
এখানে করেন বারো বছর।
না, আগে স্কুলে করতাম, স্কুল থেকে এখানে স্থায়ী হয়ে গেছে, নামটুম হয়ে গেছে, তাই এখানে
তো এই যে এই যে এই মুড়ি যেটা মানুষ খা, এটার নাম কি?
বানাইলাম। এটা হলো ঘুগনি মুড়ি, এটা হলো এটা হলো ঘুগনি মুড়ি।
ঘুগনি মুড়ি,
জি, ঘুগনি মুড়ি, ভর্তা মুড়ি।
ভর্তা মুড়ি, চুই জাল মুড়ি বলে নাকি?
হ্যাঁ, চুই জালো রসুন ফ্রি, চুই জালো ফ্রি। বিশ টাকার মুড়ির সাথে আপনার দুই পিস ফ্রি।
দুই পিস ফ্রি।
হ্যাঁ, রসুন এক পিস, চুই জাল এক পিস, এগুলো ফ্রি। আছে একশোর উপরে আছে বিক্রি, এক দেড়শোর উপরে।
ও আচ্ছা,
থেকে আইসেও সেদিনকে তুলে নিয়ে না,
আমি ঢাকা থেকে আসছি ভাই। এই চুই জালের কথা আমি শুনছি ঢাকাতেই।
ঢাকায় মাছ পাওয়া যায়। আর এখানে আব্বাসের হোটেল আছে জিরো পয়েন্ট, ওখানে হলো চুই জালের নাম। মাংস, গরুর মাংস।
চুই জাল দিয়ে কি কি খায়? ও গরুর মাংসের মধ্যে চুই জাল খায়।
জি জি। আর ওই রসুন, গরুর মাংসের ভিতরে রসুন থাকে, চুই জাল থাকে, টেস্ট আলাদা।
ও আচ্ছা আচ্ছা।
এই চুই ঝাল যে বানাইছেন, হ্যাঁ, এটা যদি আজকে বিক্রি না হয় তো কাল কি করবেন?
হুম না, আমার আমার এখানে বাসি কোনো মাল পাবেন না, আমার ডেলিটা ডেলি বিক্রি মাল।
কাল এটা রাখবেন না, বাসি ডেটে বেরিয়ে যদি কোনোটা থেকে যায় আর কি
বর্ষা বদল হইলে এটা হলো আলাদা হিসাব। আর মনে করেন অন্য সময় মনে করেন বর্ষা বদল না হলে এই মাল বাসায় ফেরত যাবে না, মুড়ি ফেরত যাবে, কিন্তু এইগুলো ফেরত যাবে না।
যাবে না। আর যদি
এই ডাল ছোলা ওইগুলো এই তো কম
এটা এটা তো আজকে কালকে খাওয়াবেন না কাউরে, খাওয়ান না।
না, আমি খাওয়াই না। এইগুলো হলো মনে করেন কম, এই তো কম দিচ্ছি, আড়াই কেজি তেলের মশলা বানাইছি।
হুম,
কালকে শুক্রবার, কালকে নিচে পক্ষে হলো পাঁচ কেজি তেলের মশলা বানাবো। কাল দেখো মুড়ি খাইতে হলে এক ঘন্টা দাঁড়ান লাগবে। কালকে পুরো বস্তা খালি হয়, এক বস্তা।
কাল শুক্রবারে বেশি হবে।
হ্যাঁ, আর অন্য অন্য সময় এই দড়ি পর্যন্ত খালি হয়। আজকে তো লেট হয়ে গেছে বাইরে, তো এই জন্য।